হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সামনে দেখতে পাইতেছেন আমার হানি, হানিটাকে নতুন করে কালার করা হয়েছে অ্যান্ড কালার সাথে সাথে কিছু আফটার মার্কেট প্রোডাক্টও কিন্তু লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে এই যে সবাই আছে, সবাই না মাত্র হচ্ছে এখানে তিনজন আছে, আরও অনেকে আসতেছে। তো এখানে একটু দাঁড়াইছি কজ এখানে কয়েকটা আমার হানির পিকচার তুলবো অ্যান্ড সিনেমাটিক ভিডিও নিব, দেন হচ্ছে এখান থেকে বের হবো। আরও অনেকেই আসবে, সবার সাথে দেখা টাকা করে দেন হচ্ছে এখান থেকে বের হবো। তো সাইফুল, কতদিন
একবারে Maksaka লাগতেছে।
আর কিছু কতদিন পরে তুমি ব্লগে আসতেছো এটা বলো?
কতদিন পর? এটা হচ্ছে প্রায় আট নয় মাস হবে।
ধরো এক বছরই হয়ে গেছে গা।
আপনি তো ভাই সেম, আমরা তো সেম,
আমি আমি আমি
আপনি অফ আমি অফ।
তো এই হচ্ছে কাহিনী। এখন থেকে হচ্ছে আমরা রেগুলার হওয়ার ট্রাই করব, জানি না আসলে কতটুকু হইতে পারবো, তবে ট্রাই করব। আর আপনারা যদি সাথে থাকেন তাহলে তো অবশ্যই অবশ্যই পারতে হবে, কি বলো?
অবশ্যই অবশ্যই, চলো।
সো এখানে একটু দাঁড়াই, কয়েকটা ছবি টবি তুলি, দেন হচ্ছে এখান থেকে বের হয়ে যাই। সো দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরে।
কালকা ভোটটা দিয়ে দিল্লা সজীব সজীব বাইক স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বিগ ফ্যান ভাই। না না না,
কেমন লাগছে এটা বলো?
না না বেশ, আপনি তো কইছেন যে ক্যামেরাতে দেখে মজা পাইবেন না,
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি দেখতে সুন্দর না?
কালারটা বেশ, আমরা কালার করাইছে।
হ্যাঁ কালার। ভাই চলেন। তো এইখানে ম্যাক্সিমাম বাইকেরই হচ্ছে কালার করা, এই যে হোয়াইট, ওই যে হোয়াইট কালার করা, আর হচ্ছে সবগুলো বাইক Modification করা। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা একটা সুন্দর প্লেসে, ওইখানে গিয়ে সবাই মিলে গ্রুপ পিকচার তুলবো। তো কই যাইতাছে যদিও আমি জানি না, আলাই জানে কই যায়। তো রাত বাজতেছে কয়টা? এই ভাই তিনটা বাজে, তিনটা। কেউ বলবে যে রাত তিনটা বাজে? এত এত গাড়ি, এত এত বাইক, ইস। এই যে এই টাইপের ফাঁকা যেখানে থাকে এখানে অনেক রিস্কি থাকে। কই দাঁড়ায় বা?
হ্যাঁ যাও চলো। তো অনেক দিন পরে হচ্ছে আমরা আমরা না আমি প্রায় দীর্ঘ নয় মাস পরে হচ্ছে ব্লগিং করতে বের হয়েছি। আর হচ্ছে অতন ভাইয়ের সাথে মেবি লাস্ট দেখা হয়েছিল প্রায় এক বছর আগে, মানে গত উইন্টারে দেখা হয়েছিল, এরপর হচ্ছে আজকে। তো সবাই বলতেছে যে আমি তো হারাই গেছি, আসলে হারাই নাই, কাজের ব্যস্ততা এত পরিমাণে যেটা আসলে বলার বাইরে। এই এই এই। তো এটা হচ্ছে অতন ভাইয়ের বাইক, আর এই যে এটা হচ্ছে মাহফুজ ভাইয়ের বাইক। মাহফুজ ভাই, অতন ভাই আর হচ্ছে আমারটা, এই তিনটা বাইক হচ্ছে হোয়াইট। আর রাইট now এখন হোয়াইট, চেরি রেড, তারপর হচ্ছে আরও কি কি যেন রেড আছে, যদি আমি এতগুলো জানি না, মেয়েরা ভালো জানে যে রেড কালারের ভিতরে কতগুলো নাম আছে। তো এইগুলো এখন অনেক চলতেছে, রোডে বের হইলেই ভাই শুধু এই এইসব কালার। তো এখন হচ্ছে এই টাইপের কালার বহুত চলতেছে, রোডে বের হইলেই শুধু এইসব কালার দেখা যায়। হাও ওয়াও ওয়াও। তো একটা টাইমে প্রত্যেক উইকে আমরা এরকম বের হইতাম Thursday Night এ, আর এখন বের হওয়া হয় না। তো একটা টাইমে সবারই সময় থাকে, সেই সময়টা শেষ হয়ে গেলে আর কখনো সেই সময়টা ফিরে পাওয়া যায় না। তো সময় থাকতে সবাই চিল করে নাও ভাই, সময় শেষ হয়ে গেলে কখনোই আর পারবা না, চাইলেও পারবা না। এই কই যায় কই যায় কই যায়, আরে রিক্সাও ঢুকছে এদিকে। এখানে লাইটটা জোস, ওরে সেই ভাই, এদিকে রাখে এদিকে রাখে, ওই মিয়া এদিকে রাখো, এদিকে রাখবা না?
ভাই রাস্তা তো সব বন্ধ,
তা আমরা বাইকগুলো এদিকে রাখি,
রাস্তা বন্ধ। এই কয়টা বাইক ওই আমগো ওদিকে ঢুকতেও দিব না, খালি তো নিল
ওই যে ওইখানে না এতগুলো ঢুকতে দিবে না,
আর ওই এক্সস্ট
তাহলে কই রাখবা?
রাস্তা তো ভালো হয়েছে, এই সামনে দিয়ে করতাম।
এই যে এখানে রাখি, এখানে রাখি। তো এখানে হচ্ছে দুই সতীনকে রাখছি, দেখি কেমন আসে।
Yo me voy contigo, pa. Con las otras nada de nada. Contigo sí, contigo sí, contigo sí. Ay, ay, yo me voy contigo, ay. Contigo sí, contigo sí. Ay, ay, yo me voy contigo, ay. Contigo sí, contigo sí. Ay, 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 contigo sí.